সদ্যই star jalsha য় শুরু হয়েছে নতুন ধারাবাহিক লক্ষ্মী ঝাঁপি। মধ্যবিত্ত পরিবারের এই গল্প মাত্র অল্প কয়েকদিনেই দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। এখনও পর্যন্ত দর্শকরা এই ধারাবাহিকে দেখেছেন যে একেবারে মধ্যবিত্ত পরিবারের মেয়ে ঝাঁপি পাড়া প্রতিবেশীদের সকলের প্রিয়। তবে ঝাঁপির প্রিয় মানুষ কিন্তু তাদেরই পাড়ার ছেলে দীপ। যদিও দীপ বাইরে থাকতো, তাও ঝাঁপি কিন্তু অধীর আগ্রহে অপেক্ষায় ছিল যে দীপ ফিরলেই সে নিজের ভালোবাসার কথা জানাবে তাকে। এখানেই শেষ নয় কিন্তু, সকলেরই যেমন কিছু না কিছু স্বপ্ন থাকে, তেমন ঝাঁপিরও কিন্তু স্বপ্ন আছে নিজের মনের মানুষকে বিয়ে করে সংসার করা। এরই মধ্যে সামনে এসেছে এই ধারাবাহিকের নতুন একটি প্রোমো, যেখানে দেখা যাচ্ছে আজও দীপকে মন থেকে ভালোবাসে ঝাঁপি। দুর্গাপুজো উপলক্ষে দীপ ও তার এক বান্ধবী নিজেদের বাড়িতে ফেরে। দুর্গাপুজোর আমেজে একে অপরের মনের কাছে আসে তারা। দীপের বলা যে কোনো কথাই যেন ঝাঁপির মনে ভালোবাসার আমেজ তৈরি করতে থাকে। কিন্তু দীপের মনে কি আদৌ ঝাঁপির জন্য ভালোবাসা রয়েছে? মূলত এরই মাঝে এই ধারাবাহিকের একটি ঝলকে দেখা যায় যে দীপ ঝাঁপিকে বলে সে কেন পুরনো স্মৃতি আঁকড়ে এত বছর মনের মধ্যে ভালোবাসা জমিয়ে রেখেছিল। দীপের থেকে এমন কথা শুনে কষ্ট পায় ঝাঁপি। এদিকে ঝাঁপিকে কষ্ট দিয়ে মন খারাপ হয় দীপেরও। আগামী দিনে কি আদৌ কাছাকাছি আসবে তারা, নাকি এভাবেই দূরত্ব তৈরি হলো তাদের মাঝে, জানা যাবে ধারাবাহিকের আগামী পর্বগুলিতে। এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।